খাবো, শুকুর করব কার? ওয়াশকুরুলা আয় আবুদুলা। ওয়াশকুরুলা মানে শুধুমাত্র খেলাম আল্লাহর নিয়ামত, খাওয়ার পর মুখে শুকুর আদায় করলাম, জীবনে যত কাজ করলাম আল্লাহ রব্বুল আলামিনের দেয়া নীতি বিরুদ্ধে কাজ করলাম, এর নাম শুকুর আদায় হবে কিনা বলেন? আল্লাহর দেয়া নীতি অনুযায়ী ব্যবসা বাণিজ্য যা কিছু আছে আমার সব কিছু করতে হবে, তাহলে আল্লাহর শুকুর আদায় করবে। শুকুর আদায় করলাম, কিন্তু কাজ করলাম ওজনে কম দিলাম, খাদ্যের ভিতরে ভেজাল দিলাম, আল্লাহকে ভয় করলাম না। মুখের ভিতরে যেই বাণী, যেই স্লোগান দেওয়ার কথা ছিল, আল্লাহু আকবার বলার কথা ছিল, আল্লাহু আকবার না বলে আমরা মুখ দিয়ে এই জবান দিয়ে জিহ্বা সঞ্চালন করি, এই জিহ্বা দিয়ে পৃথিবীর মানুষের নাম উচ্চারণ করি, ঠিক না বে ঠিক? আস্তে কনকা, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমাদের এই দেশের ভিতরে এমন মুসলমানও রয়েছে, আল্লাহ হেদায়েত করুক বলি আমিন। দিনের ভিতরে যতবার তার নেতার নামটা বলে, যতবার তার পীরের নামটা বলে, আল্লাহর কসম ততবার যদি আল্লাহ রাব্বুল আলামিনের নামটা বলতো পাক্কা মুমিন হয়ে যেত, ঠিক না ভাই ঠিক? এই হচ্ছে আজকে আমাদের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালদাতুন তাইয়িবাতুন ওয়া রাব্বুন গফুর। ওই শহরটা ছিল এমন পবিত্র শহর, তাফসীরের ভিতরে এসেছে বালদাতুন তাইয়িবা, তার মানে হলো ওই শহরে কোনো ব্যক্তি যখন প্রবেশ করত তার মাথার ভিতরে যদি এর আগে উকুন থাকতো উকুনগুলা মরে যেত, গায়ের ভিতরে কোনো দুর্গন্ধ থাকলে, কোনো ভাইরাস থাকলে পরে, গায়ের ভিতরে কোনো অ্যালার্জি থাকলে, কোনো রোগ থাকলে, ওই শহরে প্রবেশ করার সাথে সাথে শহরের আবহাওয়া এমন সুন্দর অনুকূল ছিল, শহরের আবহাওয়ার কারণে ওই লোকের গায়ের সমস্ত দুর্গন্ধ এবং রোগগুলা মুক্তি হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। এত চমৎকার শহর, মনোরম পরিবেশ, ওয়েদার আল্লাহ তাদেরকে দিয়েছেন, কিন্তু তারা কি করেছে? তারা একটু পাকনামি করছে। কি করছে? পাকনামি করছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأثل وشيء من سدر قليل। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বেচারারা বুঝে না তো, আপনি তো বুঝছেন আলেম মানুষ, অনুবাদ কইলে না বুঝবো। কত গুরুত্বপূর্ণ কথা। দেখেন, আল্লাহর নেয়ামতের অশুকরি করলে, আল্লাহর নেয়ামতের সাথে পাকনামি করলে, গাদ্দারি করলে কি করে তারা? আল্লাহ পাক চেয়েছিল তাদেরকে এত সুন্দর শহর দিলেন এবং মানজিল দিলেন। শহরের এক শহর থেকে আরেক শহরের দূরত্ব অনেক বেশি ছিল। শহর থেকে যেন আরেক শহর যাওয়ার পথে প্রতিমধ্যে ছোট ছোট বাসস্থান করে দিলেন, মানি জনবসতি এলাকা আল্লাহ সাজিয়ে দিলেন, যাতে করে মুসাফিররা সফরের ক্ষেত্রে বিপদে না পড়ে, সেখানে অবস্থান করতে পারে। তারা এগুলো এড়িয়ে চলেছে, তারা আরো কঠিন চেয়েছে, আরো দূরত্ব আমাদের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাশুকরের কারণে, মাতবাড়ির কারণে ওয়াবাদদালনাহুম বিজান্নাতাইহিম জান্নাতাইন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা বাগানকে পরিবর্তন করে দিলেন। পরিবর্তন করার কারণে ওই বাগানের বৃক্ষ থেকে তিতা কাঁটা যুক্ত ফল বেরিয়ে আসলো। বলি নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাক দিয়েছেন সম্পূর্ণ নেয়ামত, স্বাস্থ্যকর খাবার, মনোরম পরিবেশ, তারা উল্টা সেচ এবং কি করেছে, তাদের যে শহর রক্ষা বাঁধ, কি রক্ষা বাঁধ? শহর রক্ষা বাঁধ, এই বাঁধ আল্লাহ ছুটিয়ে দিয়েছেন, নহর তৈরি করে দিয়েছেন, প্লাবন হয়েছে, বন্যা হয়েছে, তারা সেখানে ডুবে মরেছেন। শুধুমাত্র আল্লাহর সাথে নাফরমানি করেছে। কার সাথে? আল্লাহর সাথে। এখানে জুলুম করলো কি? এখানে জুলুম করেছে, আল্লাহ দিয়েছেন সুন্দর, আর এটাকে অসুন্দর করার চেষ্টা করেছে, নফসের সাথে জুলুম করেছে, নিজেদের সাথে কি করেছে? আসবে কথা। আল্লাহ রাব্বুল আলামিন যত জালিম শাস্তিকে, জাতিকে আল্লাহ শাস্তি দিয়েছেন, শায়েস্তা করেছেন, সাথে সাথেই আল্লাহ পাক বলেছেন ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন যালামু আনফুসাহুম। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির প্রতি জুলুম করেন নাই, বরং ওই জাতির লোকেরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। ওই জাতির লোকেরা নিজেদের বদ আমলের কারণে নিজেরাই নিজেদের প্রতি কি করেছে? জুলুম করেছে। আল্লাহর কোনো এখানে দোষ নাই। আল্লাহর দোষ আছে? নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। আমার ভাইরা, এবার আসুন, আমি বলেছিলাম, দেখুন বিশ্বের ভিতরে অন্যতম শোভা সৌন্দর্যে, মনোরম পরিবেশে, শিল্পকর্মে, শিল্পকার্যে এগিয়েছিলেন একটা রাষ্ট্র, এটি ছিল পারস্য, বর্তমান নাম হলো ইরান। বর্তমান নাম কি? ইরান। নাম শুনেছেন? ইরান। সেই ইরানের কিছু চিত্র আমি দেখাবো। ইরানের বাদশাহ, তৃতীয় শতাব্দীর ঘটনা। সে কি করলো? মানুষের প্রতি এমন এক হুকুম জারি করলো যে মানুষের ভিতরে আর বিবাহ শাদী এগুলার প্রয়োজন নাই, যেটি পৃথিবীর সব ধর্ম, সব বর্ণ, সব ভূখণ্ডে যেটাকে অবজ্ঞা করে, ঘৃণা করে, রক্ত সম্পর্কীয় ঔরসজাত কন্যা এবং আপন বোন যাদেরকে বিয়ে করা হারাম। সে কি করলো, যে বলল যা এটা একটা সীমাবদ্ধতা, প্রয়োজন নাই, এভাবে কি করো, আপন কন্যাকে বিয়ে করো। সে এই আইন জারি করে দিল। আইন জারি করার পর পঞ্চম শতকের মধ্যভাগে এসে সম্রাট তার আপন কন্যাকে বিয়ে করেছে, নাউজুবিল্লাহ। এবং আপন কন্যাকে বিয়ে করে এই কন্যাকে নিজেই হত্যা করেছে। ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি অবস্থায় বাহারাম সুবানি তার নাম ছিল, ইরানের পারস্যের শাসক, তার স্ত্রী ছিলেন তার আপন বোন। এটা বানানো না, তারিখ ইতিহাস তাবারি গ্রন্থে 138 পৃষ্ঠায় এই ঘটনা উল্লেখ রয়েছে। ডেনমার্কের কোপেনহেগ বিশ্ববিদ্যালয়ের প্রাচ্য ভাষা অধ্যাপক ক্রিস্টেনসিন, যিনি ইতিহাস বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন, তিনি লিখেছেন, সাসানি যুগের সেই সমসাময়িক কালের লোকেদের অবস্থা ছিল, তারা পারসিক সমাজের রক্ত সম্পর্কীয়দের মধ্যে বিবাহ বন্ধনের প্রচলন তাদের মধ্যে দারুণভাবে এই সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়েছে। তৃতীয় শতকে সেই কদর্য, এই ঘৃণ্য, এই অরুচি সম্পন্ন প্রথাকে মূলোৎপাটন করার জন্য আরেকজন আসলেন, নতুন লক্ষ্যে, নতুন সুরে, নতুন আন্দোলন এ ডাক দিয়ে আসলেন, আবির্ভাব হলেন সম্রাট বাহারাম মানি। 276 সালে এই যুক্তিকে বাহারাম মানিকে ওই জাতির লোকেরাই হত্যা করেছে। বাহারাম মানি আবিষ্কার করেছে যে বিবাহ বন্ধনে আবদ্ধ এই যে আপন রক্ত সম্পর্কীয়, এটাও প্রয়োজন নাই, আর পারস্পরিক বিবাহ প্রয়োজন নাই। তার কারণ নারী এবং পুরুষ উভয় সমান, উভয় সমভাবে পৃথিবী থাকবে। এটাকে একটা নির্দিষ্ট একটা সন্ধির মধ্যে আটকানোর কোনো প্রয়োজন নাই, এটি সবাই ওপেন ভোগ করতে পারবে। নাউজুবিল্লাহ মিন যালিক। আর আগের সম্রাট ছিল বিয়ে ঠিক, তবে বিয়ে হবে কার মধ্যে? রক্ত সম্পর্কীয়। আর পর সম্রাট এসে এটাকে কি করে দিলেন?
বন্ধ করে করলেন যে বিয়ে হবে, বিয়ের প্রয়োজন নাই। কিসের প্রয়োজন নাই? এটি একটি কদর্য কাজ, এটি একটি সীমাবদ্ধতা কাজ, বিয়ে শাদীর প্রয়োজন নাই। এই বিয়ে শাদীর প্রয়োজন নাই বিধায় তার আন্দোলনে সাড়া দিল কিছু যুবক শ্রেণীর লোক। কোন শ্রেণীর লোক? তার কারণ তাদের তো সুবিধা, সুবিধা না, তাদের সুবিধা। যুবক শ্রেণীর লোকেরা সাড়া দিল। কিছুদিন পর দেশের মনীষীরা দেখলো, কিরে বিবাহ শাদী নাই, প্রজনন ক্ষমতাও নাই, পদ্ধতিও নাই, এবার তো মানুষ আর আসবে না দুনিয়াতে, মানুষ শূন্য জনবসতি হয়ে যাবে। অতএব এই লোক তো মানুষ হত্যার পরিকল্পনা করেছে, অতএব সে যেই কাজটা, যে আইনটা জারি করেছে, এটা আগে তার দ্বারাই হোক, তাকেই আগে মেরে ফেলা হোক। বুঝতে কষ্ট হচ্ছে কিনা? বিয়ে শাদী যদি না হয় হালাল ভাবে, বৈধভাবে, সুন্দরভাবে বিয়ে শাদী যদি না হয়, বিয়ে শাদীর কথা মাঝখান দিয়ে এসেছে, অর্থাৎ জালিম শাসক যারা ছিলেন তাদেরকে আল্লাহ কিভাবে শায়েস্তা করেছেন এই আলোচনার দিকে আমি যাচ্ছি। তো মাঝখান দিয়ে বিয়ে শাদীর কথা বলে ফেলবো। এই বিয়ে হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নিকাহ, যেই ব্যক্তি সুন্নত করলো না সে আমার দলভুক্ত না। কেন বিয়ে কর? পারিবারিক জীবনে শান্তি আসবে, সুন্দর পৃথিবী হবে, পারস্পরিক সমতা, পারস্পরিক অধিকার, মানুষ মানুষের প্রতি ভালোবাসা তৈরি হবে। এটা হালাল ভাবে হবে। কিভাবে হবে? হালাল ভাবে হবে। কুড়িগ্রামের ছেলে সাতপুরের মেয়ে, সাতপুরের মেয়ে নোয়াখালীর ছেলে, কি হয়? বিয়ে হয় হালাল ভাবে, বৈধভাবে। দুই পক্ষের সন্ধির কারণে সুন্দর একটা ফুলের বাগান হয়, হয় কিনা বলেন? সুন্দর বাগান হয়। আর বিয়ে যদি একেবারে করা সম্ভব নাই হয়, অর্থনৈতিক যোগ্যতা নাই, দেনমোহর দিতে পারবে না, তার ফ্যামিলি চালাবার মতো ন্যূনতম যোগ্যতা অর্থনৈতিক নাই, কিন্তু শারীরিক যোগ্যতা আছে। কি যোগ্যতা আছে? শারীরিক যোগ্যতা আছে বিয়ের। এই ভদ্রলোককে আল্লাহ রসুল কি বলেছেন? ওলামায়ে কেরাম বলেন, কি বলেছেন? রোজা রাখার জন্য। কি রাখার জন্য? রোজা রাখার জন্য। তার কারণ রোজা না রাখলে এই লোক কি করবে? অন্যায় করবে। কি করবে? আমি বাংলায় কই হস্তমৈথুন করবে। কথা বুঝেননি? তার কারণ বিয়ে হয় দুই পক্ষের সন্ধিস্থলে, এটা বরকত হয় হালাল ভাবে। আর হস্তমৈথুনের প্রতি আল্লাহ রাসূল লানত দিয়েছে, এটা এক পক্ষ। বাংলাদেশে একদল হস্তমৈথুন আছে, কয় আমরাই আমরা, কথা বুঝেননি? ওরা হস্তমৈথুন দলের সদস্য, কয় আমরা ছাড়া আর কেউ না। দুই পক্ষ হয়, কিলাকিলি হয় দুই পক্ষ হয়, হাডুডু খেলা হয় দুই পক্ষ হয়, মারামারি হয় দুই পক্ষ হয়, বিয়ে শাদী হয় দুই পক্ষ হয়, হয় কিনা বলেন? হইলে এটা সুন্দর হয়, হার জিত হয়, বুঝা হয়। আর এক পক্ষ হইলে বিয়ে হয় না, এটা হস্তমৈথুন দল। কি দল? হস্তমৈথুন দল।
দল কইছি, আবার কোন রাজনৈতিক দলের দিকে নিয়েন না, আবার দেখেন বেশি বুঝছেন না। অর্থাৎ এক পক্ষে কিছুই হয় না, দুই পক্ষে লাগে। কয় পক্ষে লাগে? দুই পক্ষ লাগে। আপনি বল খেলতে গেছেন, কয় পক্ষ লাগে? দুই পক্ষ লাগে। তো এই বিয়ের ব্যাপারে সেই বাহারাম সম্রাট সে বলেছে যে না, বিয়ের প্রয়োজন নাই, অবাধে যৌনাচার হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মানুষেরা, দেশের মনীষীরা চিন্তা করলো যে এই লোক যেই কাজ করতেছে, এইভাবে তো মানুষ প্রজনন বন্ধ হয়ে যাবে, মানুষের আবির্ভাব আর হবে না, মানুষ হত্যার পরিকল্পনা করেছে, অতএব আগে তাকেই মেরে ফেলা হোক। এই ভদ্রলোককে মেরে ফেলা হয়েছে।